বিশিষ্ট ব্যক্তির সম্মান পেলেন মন্দিরবাজার বিধানসভার অধীনে দুই ডাক্তার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে তিনি জানান, বিশিষ্ট ব্যক্তিদের সম্মান জানানো হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পনেরো বছর কি কি উন্নয়ন করেছে তার একটি রিপোর্ট কার্ড সেই সব বিশিষ্ট ব্যক্তিদের হাতে দেওয়া হবে। আর সেই মতো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্দিরবাজার বিধানসভার বিধায়ক তথা সুন্দরবন জেলার সভাপতি ডক্টর শান্তনু নন্দন হালদার ও ডক্টর স্বরূপ সরকারের হাতে পনেরো বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড তুলে দেন মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার। আর এই রিপোর্ট কার্ড নিয়ে বিশিষ্ট দুজন ব্যক্তি জানান, তৃণমূল সরকারের পনেরো বছরের উন্নয়ন দেখে তারা খুশি এবং মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদারের উন্নয়ন দেখে তারা খুবই খুশি এবং আগামী দিনে জয়দেব হালদারকে মন্দিরবাজার বিধানসভার হিসেবে দেখতে চান ওই দুজন ব্যক্তি।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং প্রিয় সাংসদ ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের ডক্টর স্বরূপ সর্দার, আমার মন্দির বাজারের বিশিষ্ট চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার, উনি যথেষ্ট সুনামের সহিত এখানে ডাক্তারি করেন এবং দিদি তাকে মন্দির বাজারের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তি হিসেবে চিহ্নিতকরণ করেছে এবং সেই হিসেবে দিদি এবং অভিষেক ব্যানার্জি আমাদের প্রিয় সাংসদ ওনাকে রিপোর্ট কার্ড সেটা ওনাকে দিয়েছে, উত্তরীয় দিয়েছে, দিয়ে ওনাকে সম্মানিত করতে বলেছে। আমরা সেটা আজকের মন্দির বাজারে এসে ওনার চেম্বারে করলাম।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছে চিরকৃতজ্ঞ। আমি তো এই উন্নয়নের শরিক হতে পেরেছি, আমি ওনার রাজ্যে বাস করি, আমি খুবই আনন্দিত এবং ওনাদের ভবিষ্যৎ শুভেচ্ছা কামনা করছি।
আপনাকে প্রণাম জানাই দাদা, আপনাকে আমরা মন্দির বাজারে সত্যিই গর্ব অনুভব করি। আপনি আপনার পাবলিকের জন্য একটা প্রতিষ্ঠান চালান, গ্রিন ল্যান্ড নার্সিং হোম, অনেক গরিব মানুষের আপনি দেখেন। তো আপনার লাইফটা আপনি মানুষের বাঁচানোর কাজে আপনি নিয়োজিত করেছেন, কখনো সরকারি আবার কখনো বেসরকারি জায়গায় আপনি মানুষকে বাঁচিয়ে রেখেছেন মন্দির বাজারে। তাই আমার দিদি প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের শ্রদ্ধা দিদি মমতা ব্যানার্জি, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার তরফ থেকে আপনাকে আবারও শ্রদ্ধা।
অ্যাকাউন্টেবিলিটি একটা বেশি। ওনাকে আমি দেখেছি যে সেই সকালবেলা থেকে সন্ধ্যেবেলা পর্যন্ত, কেন আমি দুবার যাওয়ার সুযোগ হয়েছিল ওনার কাছে আমার ব্যক্তিগত কোনো কাজের ব্যাপারে, দেখতাম যে সবসময় মানুষের পরিবেষ্টিত হয়ে তাদের কথা শুনছেন, নিজের পার্সোনাল জীবনটা যে আছে সেটা আমরা মাঝে মাঝে ভুলে যেতাম যেরকম। সত্যি কথা বলতে কি, উনি যে নিরলস ভাবে কাজ করে চলেছেন, লোকাল উন্নয়ন করে চলেছেন, একটা রাস্তা নেই যে যেখানে কোনো কংক্রিট কংক্রিট নেই। এমন তোমরা এটা তো যেগুলো চোখে দেখা যায়, যেগুলো মানুষের। আর একটা জায়গার যদি উন্নয়ন তখনই হয় যখন তার কমিউনিকেবিলিটি বা ট্রান্সপোর্ট যদি বেশি হয়, সেটাই তো আসল উন্নতি হয়েছে। সেই তার হাত ধরে এখন সার্বিকভাবে বিভিন্ন দিক দিয়ে উন্নতি রয়েছে। আর যেগুলো আছে আপনারা তো সবাই সবাই জানেন যে বিভিন্ন রকম প্রজেক্ট, মানে কি সাইকেল প্রদান থেকে শুরু করে স্টুডেন্টদের পক্ষে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বিভিন্ন রকমভাবে মানুষকে সাহায্য করার চেষ্টা করছে।
কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার।
এবং যে আধুনিক কালে আর একটা ব্যাপারে আমরা হ্যাটসঅপ জানাই যে উনি শিল্পীর দিক শিল্পর দিক দিয়ে এবারে নতুন করে হস্তক্ষেপ করেছেন শিল্পকে আনার জন্য, সেই জন্য আমাদের শুভেচ্ছার সঙ্গে রইল।